আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর 12তম আসরের নিলাম অনুষ্ঠিত হবে আগামী 23 নভেম্বর। মাঝখানে আর মাত্র 5 দিন সময় বাকি রয়েছে। তবে নিলাম পদ্ধতি অনুষ্ঠিত হওয়ার আগেই আসলো অনেক বড় একটা আপডেট। বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রানের মালিক ওপেনার ব্যাটসম্যান তামিম ইকবাল আসন্ন বিপিএল এর নিলাম থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে। আজই তামিম ইকবাল বিসিবির ক্রিকেট অপারেশনস ম্যানেজার নাফিস ইকবালকে তার নাম না রাখার জন্য অনুরোধ করেছে এবং তার অনুরোধক্রমেই আসন্ন বিপিএল এর নিলাম প্রক্রিয়াতে দেখা যাবে না সাবেক অধিনায়ক এবং সাবেক দুইবার বিপিএল চ্যাম্পিয়ন, পরপর দুইবার বিপিএল চ্যাম্পিয়ন অধিনায়ক তামিম ইকবালকে। এটা অনুমেয় ছিল যে তামিম ইকবাল আসন্ন বিপিএলে খেলবে না। গত মার্চে ঢাকা প্রিমিয়ার লিগে হার্ট অ্যাটাক করার পর তাকে কিন্তু ডাক্তাররা প্রেসক্রাইব করেছে যে সে প্রতিযোগিতামূলক ক্রিকেটে খেলতে পারবে না। যদিও তার 2-3 মাস পরই তামিম ইকবাল বিপিএলে ফেরার একটা ইঙ্গিত দিয়েছিল, তার জন্য সে প্রস্তুতিও নিচ্ছিল। তবে মাঝখানে এনসিএল টি20 লিগে সে অংশগ্রহণ করেনি, যদিও সেটা নির্বাচন কেন্দ্রিক বিষয় ছিল, নির্বাচনে সে প্রার্থী ছিল। পরবর্তীতে ক্রিকেট বোর্ড এবং মন্ত্রণালয়ের সাথে বনিবনা না হওয়ার কারণে তামিম ইকবাল নির্বাচন থেকেও নাম প্রত্যাহার করে নিয়েছে। এখন শেষ পর্যন্ত তামিম ইকবাল বিপিএল থেকেও নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে এবং বিপিএল যে খেলবে না সেটা কিন্তু আরও সপ্তাহ 10 দিন আগে আপনাদের জানিয়েছিলাম। তবে এখন অফিসিয়াল আপডেট যে তামিম ইকবাল আসন্ন বিপিএল এ খেলছে না। এতে করে আমরা বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক তামিম ইকবালকে পাচ্ছি না। তামিম ইকবাল 118টি বিপিএল ম্যাচ খেলেছে 2012 থেকে 2025 সাল পর্যন্ত। বিপিএল এর সবগুলো আসরে সে খেলেছে, 8টি ফ্রাঞ্চাইজির হয়ে সে 11টা আসর খেলে 118 ম্যাচ খেলে 3835 রান করেছে, 37 অ্যাভারেজ, 123 স্ট্রাইক রেটে 2 সেঞ্চুরির সাথে তার 32টা 50 রয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ছিল 2019 বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে ঢাকা ডায়নামাইটসের এগেনস্টে সে 61 বলে 141 রানের দুর্দান্ত একটা অসাধারণ একটা ইনিংস কিন্তু সে খেলেছিল। সেই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচাইতে বড় রানকারী তামিম ইকবাল আসন্ন বিপিএলে থাকছে না। এটা বিপিএলের জন্য তো অবশ্যই একটা সেটব্যাক। এর আগে গত বিপিএলে মাশরাফি, সাকিব আল হাসান তারা খেলতে পারেনি, এই আসরেও মাশরাফি সাকিব খেলতে পারবে না। এখন তাদের সাথে তামিম ইকবালের নামটাও জয়েন হলো। এখন শুধুমাত্র মুশফিক মাহমুদুল্লাহ রয়েছে, তাদের মধ্যে থেকে এখন দেখার বিষয় মুশফিক মাহমুদুল্লাহ কারা দল পায়। তামিম ইকবাল শুধু যে বিপিএল ইতিহাসে সর্বোচ্চ রানকারী শুধু এতটুকুই কিন্তু সীমাবদ্ধ না। সবশেষ দুই বিপিএলে ফরচুন বরিশালের অধিনায়ক ছিলেন, দলকে চ্যাম্পিয়ন করেছে এবং ব্যাক টু ব্যাক দুই আসরের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক এবং সে বিপিএল অংশগ্রহণ করছে না। পাশাপাশি দুইটা দলই কিন্তু দুইটা সিজনই কিন্তু সে দুর্দান্ত পারফর্ম করেছে। গত আসরে 2025 আসরে সে 14 ম্যাচ খেলে তিনটাতে not out থেকে 413 রান করেছিল, 37 এভারেজ এবং 129 স্ট্রাইক রেটে, যেখানে 4টা 50 দেখা সে পেয়েছে 86 তার সর্বোচ্চ। টুর্নামেন্টে চতুর্থ সেরা রান স্কোরার হয়েছিল এবং তার দল ফরচুন বরিশালের হয়ে সর্বোচ্চ রান স্কোরার ছিল। এর আগের আসরেও 2024 আসরে ফরচুন বরিশালের হয়ে সর্বোচ্চ রান স্কোরার হয়েছে এবং টুর্নামেন্টেরও সর্বোচ্চ রান স্কোরার হয়ে ম্যান অফ the tournament নির্বাচিত হয়েছিল।
15 ম্যাচ খেলে একটাতে not out থেকে 492 রান করেছিল, 35 ওভারে 187 স্ট্রাইক রেটে 3টা 50 দেখা সে পেয়েছে। এরকম পরপর দুইটা আসরে দুর্দান্ত পারফর্ম করা তামিম ইকবাল আসলে বিপিএলে থাকছে না। এছাড়াও কিন্তু এর আগের আসরগুলোতে প্রতি আসরে তামিম ইকবাল রান পেয়েছে। 2023 আসরে খুলনা টাইগার্সের জার্সিতে 10 ম্যাচ খেলে 300-র উপর রান করেছে। এর আগের আসরে 2022 আসরে মিনিস্টার ঢাকার হয়ে 9 ম্যাচ খেলে 400-র উপরে রান করেছে, একটা সেঞ্চুরির দেখা সেও পেয়েছিল, তার বিপিএল ইতিহাসে দ্বিতীয় সেঞ্চুরি ছিল সেটা। এর আগে 2020 বিপিএল ঢাকা প্লাটুনের জার্সিতে সে 12 ম্যাচ খেলে প্রায় 400 রান করেছে, 396 রান করেছিল। এর আগের আসরে 2019 আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে সে 14 ম্যাচ খেলে 467 রান করেছিল, ওই আসরে তার প্রথম বিপিএল সেঞ্চুরিটা সে পেয়েছিল। তাই বিপিএলের ইতিহাসে দুই সেঞ্চুরিয়ান ওপেনার ব্যাটসম্যান তামিম ইকবাল যে প্রতি আসরে দুর্দান্ত পারফর্ম করছে, সেই তামিম ইকবালকে ছাড়া আসন্ন বিপিএলটা আসলে একটা মেরমেরে বিপিএল তো হতেই যাচ্ছে। সর্বশেষ দুই আসরের সেরা টপ 5 রান স্কোরের মধ্যে থাকা তামিম ইকবাল আসন্ন বিপিএল খেলবেন না, এটা তো অবশ্যই একটা সেটব্যাক। এখন তামিম ইকবালের এই শূন্যস্থানটা কিভাবে পূরণ করবে বাকি প্লেয়ারগুলো বা বিপিএল কর্তৃপক্ষ, সেটাই এখন দেখার বিষয়। যদিও আস্তে আস্তে সব সিনিয়র ক্রিকেটাররাই কিন্তু একটা সময় বিপিএল ছেড়ে দিবে বা ক্রিকেট ছেড়ে দিবে, তবে তামিম ইকবাল যেই ফর্মে ছিল সবশেষ দুই আসরে, সেই দুর্দান্ত ফর্মে থাকার পর তামিম ইকবাল এভাবে সরে যাওয়াটা আসলে সেটা আপনি তামিম ইকবালের নির্বাচনকালীন সিদ্ধান্ত নিতে পারেন অথবা তার অসুস্থ থাকার কারণে সিদ্ধান্ত যাই বলেন না কেন, বা ফিটনেসের কথা বলতে পারেন, তারপর তামিম ইকবালের বিপিএল না থাকাটা আসলে আপনি তামিম ইকবাল হেটার্স হন, তামিম ইকবাল লাভার্স হন অথবা আপনি একজন নিউট্রাল ফ্যান হন না কেন, আপনার তামিম ইকবালের না থাকাটা আসন্ন বিপিএল অবশ্যই পুরাবে, যেমনটা আমার পুরাচ্ছে। আমি তামিম ইকবালের ফ্যান নই, হেটার্স নই, এবং আমি একজন নিউট্রাল ফ্যান হিসেবে তামিম ইকবালের আসন্ন বিপিএল অংশগ্রহণটা চাচ্ছিলাম। যদিও অনেক আগেই মনে হচ্ছিল যে তামিম ইকবাল আসন্ন বিপিএল খেলবে না, যদিও এই বিপিএলে তামিম ইকবাল অংশগ্রহণ করবে না বলছে, তবে ভবিষ্যতে কি তামিম ইকবাল ফিরবে কিনা সেটা কিন্তু নির্ভর করবে তার ফিটনেসের উপর। এছাড়া তামিম ইকবালের খেলা চালিয়ে যাওয়ার উপর। তামিম ইকবাল যদি যেভাবে গত ঢাকা লিগে ইনজুরি হার্ট অ্যাটাক করার পর মাঝখানে যে বিশাল বড় একটা গ্যাপ গিয়েছে, এই ধরনের এই এত বড় গ্যাপ যদি তার পরবর্তী বিপিএল অর্থাৎ 12তম বিপিএল এর পরের আসরে 13তম বিপিএল পর্যন্ত যদি থাকে, সেক্ষেত্রে তামিম ইকবালের আর কখনই মাঠে ফেরা হবে না। এমনিতেও কিন্তু বাংলাদেশের ঢাকা লিগে সবশেষ খেলার পর আসন্ন ঢাকা লিগে তামিম ইকবাল খেলবে বলে মনে হচ্ছে না। মাঝখানে এনসিএল এ খেলার সুযোগ ছিল, সেটাতেও তামিম ইকবাল খেলেনি। সেই হিসাব করলে তামিম ইকবালের কেরিয়ারটা হয়তো বা এখানেই থেমে যাচ্ছে। আমরা একজন দুর্দান্ত ওপেনার ব্যাটসম্যানকে আমরা হয়তো বা হারাতে যাচ্ছি বিপিএল এর মঞ্চে। ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তো অনেক আগে সে অবসর নিয়ে ফেলেছে। এখন তামিম ইকবালের 3835 রানকে পেছনে ফেলার জন্য অপেক্ষা করছে মুশফিকুর রহিম, যে 140 ম্যাচ খেলে 3446 রান করেছে, যে আসন্ন বিপিএলও খেলবে। এখন মুশফিকের সেই রেকর্ডটা ভাঙতে হলে প্রায় 400 রান করতে হবে, তবে এক আসরে মুশফিকুর রহিম 400 রান করতে পারবে কিনা এই স্টেজে এসে সেটাই দেখার বিষয়। আর যদি মুশফিকুর রহিম এই রেকর্ডটা না ভাঙতে পারে, সেক্ষেত্রে অনেক সময় লাগবে, বছর 2-3 বছর সময় লেগে যাবে তামিম ইকবালের রেকর্ডটা ভাঙতে, কারণ বাকি যেই সর্বোচ্চ রান করা যারা রয়েছে টপ 5-এ রয়েছে তারা কিন্তু আরও পেছনে, তাদের রান কিন্তু 3000 রানেরও কম। তো তামিম ইকবালের রানটা আসলে আগামী অনেক বছর, কয়েক বছর সেটা অক্ষত থাকবে। দেখার বিষয় তামিম ইকবাল ফিউচারে ফিরে কিনা, তবে এই আসরে তামিম ইকবালকে আমরা খুবই মিস করব। তো এই ছিল সবশেষ আপডেট বা সবশেষ বিশ্লেষণ। আল্লাহ হাফেজ।